সুপ্রিয় দর্শক মণ্ডলী, খোলান কৃষিতে আপনাদের সবাইকে স্বাগতম। এই ছাগলের বাচ্চা, এটার বয়স এখন প্রায় 1.5 মাসের মতো। আজকের ভিডিওটা আমরা করব আসলে পারিবারিকভাবে ছাগল পালনের ক্ষেত্রে যদি জমি জায়গা কম থাকে, একদম স্বল্প জায়গায় ছাগলের ক্ষেত্রে চারণভূমির দরকার হয়, তো এটা একটা অল্টারনেটিভ গ্রামাঞ্চলে অনেকজন ব্যবহার করে থাকেন। সেক্ষেত্রে যেহেতু এমন একটা সময় দাঁড়ায় গিয়ে যে সময় হচ্ছে জমি ফাঁকা পাওয়া যায় না, অর্থাৎ এখন শীতকাল চলতেছে, এই সময়টা 2 থেকে 3 মাস বা 2 মাস ছাগলের চারণভূমি থাকে, এরপর হচ্ছে ফসলের কারণে চারণভূমি থাকে না। সেক্ষেত্রে অনেকেই এটার বিকল্প হিসাবে যেহেতু স্বল্প জায়গায় ছাগল পালন করেন, সেক্ষেত্রে শুকনো বাদামের পাতা ব্যবহার করে থাকেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব আসলে বাদামের পাতা কী হিসেবে কাজ করে এবং বাদামের পাতাতে কি পরিমাণ পুষ্টি উপাদান আছে যা ছাগলের গ্রোথের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং পাতা সংগ্রহের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ ফ্যাক্টরগুলো কী কী, পারিবারিক ছাগল পালনের ক্ষেত্রে পাতা সংগ্রহ করা কতটা গুরুত্বপূর্ণ, পুরো ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো চলেন ভিডিও শুরু করা যাক। শুরুতে কথা বলতে চাই বাদামের পাতার পুষ্টিগুণ এবং বাদামের পাতা আসলে কী হিসেবে কাজ করে। আপনারা অনেকেই হয়তো বাদামের পাতা খাওয়ায় কিন্তু জানেন না বাদামের পাতা আসলে কী পরিমাণ পুষ্টি ছাগলের ক্ষেত্রে সরবরাহ করে থাকে, এছাড়া উপকারিতাগুলো কী কী। তো শুরুতেই বাদামের পাতার মধ্যে রয়েছে হচ্ছে 14 থেকে 18%-এর মতো প্রোটিন, যেটা আমরা বাইরে থেকে যে কৃত্রিম খাবারগুলো কিনে খাওয়াই এর মধ্যে ওই সেম প্রোটিনই সরবরাহ করে থাকে। তো আপনি যে একদম স্বল্প খরচে বাদামের পাতার মধ্যে সেই পুষ্টি উপাদানটা পাইতেছেন। 2 নম্বর হচ্ছে ফাইবার। ফাইবার হচ্ছে আপনার ছাগলের খাদ্য হজমে সহায়তা করে। এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের খনিজ পদার্থ, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ফসফরাস। এটা আপনার ছাগলের হাড় গঠনে সহায়তা করে এবং হাড় মজবুত করে। এতে আপনার ছাগলের যে শেপ, খুবই সুন্দর শেপে নিয়ে যেতে যেটুকু দরকার, খনিজ পদার্থ যেগুলো দরকার সেগুলো হচ্ছে বাদামের পাতা সরবরাহ করে থাকে। এছাড়া রয়েছে ভিটামিন এ এবং বি কমপ্লেক্স, যেটা আপনার ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ছাগল পালনের ক্ষেত্রে আপনার যে আউট বা বাইরের যে প্রোটিনগুলো সরবরাহ করার দরকার পড়ে সেগুলো আপনার যে পরিমাণে সরবরাহ করা প্রয়োজন সেটা আপনার যেহেতু বাদামের পাতা খাওয়াচ্ছেন সেক্ষেত্রে আপনার এটার পরিমাণ খুবই কম মাত্রায় লাগে। এই হচ্ছে মোটামুটি বাদামের পাতার উপকারিতা। এই কারণে হচ্ছে আপনার ছাগল পালনের ক্ষেত্রে অবশ্যই বাদামের পাতা সংরক্ষণ জরুরি। যেহেতু আমরা ঘরোয়া পদ্ধতিতে বা ঘরোয়াভাবে ছাগল পালন করে থাকি 8 থেকে 10টা, সেক্ষেত্রে চারণভূমি অনেকের জমি জায়গা নাই, তারা হচ্ছে বাদামের পাতা সংরক্ষণ করে ছাগল পালন করতে পারেন। এটা আসলে বৃহৎ আকারেও করা যেতে পারে। সেক্ষেত্রে আপনাকে বাদামের পাতা কিনে স্তূপ করে রাখতে হবে, এরপর পর্যায়ক্রমে হচ্ছে ছাগলকে খাদ্য হিসেবে প্রয়োগ করতে হবে। অনেকের ক্ষেত্রে এইখানে হচ্ছে ছাগলের পাতা খাওয়ানোর 2 ধরনের পদ্ধতি বা 3 ধরনের পদ্ধতি রয়েছে। আমরা ডিরেক্ট খাবারটা দিই, আমার পিছনেই যে ছাগলগুলো আছে এটা সারাদিন এগুলোই খাবে, এর মধ্যে পানি খাওয়ানো হয়। এই হচ্ছে মোটামুটি খাবার আমরা দিয়ে থাকি। এর মধ্যে ছাগল পালনের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ যে টিকাটা যা জরুরি সেটা হচ্ছে পিপিআর। পিপিআর রোগেই অনেক বেশি ছাগল মারা যেয়ে থাকে বা মারা যায়, সেক্ষেত্রে পিপিআরের টিকা 3 মাস বা 4 মাস পর পর দিতে হয়। এটা নিশ্চিত করতে পারলে আপনার ছাগল পালনের ক্ষেত্রে যে অন্তরায়গুলো সেগুলো স্বাভাবিক অন্তরায়গুলো এড়ানো যায়। তো ঘরোয়া পদ্ধতিতে বা ঘরোয়াভাবে যারা ছাগল পালন করতে যাচ্ছেন তারা বাদামের পাতা সংগ্রহ করতে পারেন। তো এখন কথা বলবো আসলে বাদামের পাতা সংরক্ষণের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো কি কি। তো বাদামের পাতা সংরক্ষণের ক্ষেত্রে যেটা মূল সমস্যা হয়, অনেকে বাদামের পাতাটা বাদাম ওঠানোর পর শুকানোর ক্ষেত্রে অনেক বেশি দিন ধরে শুকায়, অনেক রোদে শুকায়। সেক্ষেত্রে হচ্ছে যেহেতু পাতাটাই খাদ্য, ডালটা নয়, তো পাতা শুকানোর ক্ষেত্রে অবশ্যই খুব বেশি টাইম নিয়ে পাতা শুকানো যাবে না, অর্থাৎ পাতা মরমরে হয়ে যাওয়া যে অবস্থা সেই পর্যন্ত নেওয়া যাবে না। আমাদের এলাকার ভাষায় এটাকে বলে আম শুকানো বা অর্ধেক শুকানো অবস্থায় রাখতে হবে। এরপর স্তূপ আকারে রাখলে পাতাগুলো ঠিক মতো ডালের মধ্যে থাকবে, যেহেতু পাতাই খাবে, অনেক বেশি মরমরে করলে সেই পাতা সংরক্ষণের সময় পাতাগুলো ঝরে পড়ে যাবে। তো এটা করা যাবে না। সংরক্ষণের ক্ষেত্রে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এর বাইরে মোটামুটি সংরক্ষণ করে আপনি স্তূপ করে রাখলেন, এমন জায়গায় রাখবেন যেখানে আবার ইঁদুর অন্য অন্য পোকামাকড় না আসে যেন, সেক্ষেত্রে আপনি চাংড়ি করে পরে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনার ছাগল বা একটা একটা অংশ ঘিরে রেখে মাঝখানে স্তূপ করে দিলে ছাগল ঘুরে ঘুরে ওই অংশটা বা ওই খাবারটা খেতে পারে। এছাড়া এই সংরক্ষণকৃত খাবার প্রায় 6 মাস বা 1 বছর পর্যন্ত খাওয়ানো যায়। যেহেতু সামনেই বর্ষাকাল আসবে, শীতকাল চলতেছে, বর্ষাকাল আসবে, বর্ষাকালের ক্ষেত্রে ছাগল খাদ্য নিয়ে অনেক বেশি সমস্যার মধ্যে পড়েন চাষিরা। সেক্ষেত্রে বাদামের পাতা যদি আপনি সংরক্ষণ করে রাখতে পারেন বা রাখেন, আপনার খাদ্যের যে সমস্যা সেটাও এড়ানো যাইতে পারে। তো বাদামের পাতার মোটামুটি আমরা যেটা জানলাম আজকের ভিডিওতে, বাদামের পাতার পুষ্টিগুণ, বাদামের পাতা কেন সংরক্ষণ করা জরুরি। আপনি যদি ঘরোয়াভাবে ছাগল পালন করতে চান সেক্ষেত্রে পুষ্টিমান সম্পূর্ণ খাদ্য, যেহেতু এরকম হয় যে শ্রমিক পাওয়া যায় না, এখন যেহেতু শ্রমিক সংকট চলতেছে সেক্ষেত্রে শ্রমিক পাওয়া একটা বিশাল ব্যাপার হয়ে গেছে এই অবস্থায় এসে। সেক্ষেত্রে খাবার সংরক্ষণ করলে আপনার খাবারের সমস্যাটা থাকতেছে না, কারণ চারণভূমি থেকে ঘাস তুলে এনে খাওয়ানো বা ঘাস লাগানোর পর জমি ফালায় রেখে সেই জমিতে খাবার খাওয়ানো, সেক্ষেত্রে এইটা হচ্ছে প্রান্তিক পর্যায়ের কৃষকরাও করতে পারেন না, অনেকের সেই জমি জায়গা বা সেই ফেসিলিটি থাকে না। তো সেক্ষেত্রে একদম স্বল্প খরচে যদি আপনি ছাগল পালন করতে চান সেক্ষেত্রে আপনার বাদামের পাতা সংরক্ষণ অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। তো মোটামুটি আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমরা সামনে নতুন কোনো টপিক নিয়ে কথা বলবো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কৌশল নিয়ে। টিল then, আল্লাহ হাফেজ।